হ্যালো প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং আপনাদের এবং আপনাদের বেবিদের প্রতি কিন্তু ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি কিন্তু শুরু করতে চলেছি। যেহেতু এই ভিডিওটি স্পেশালি কিন্তু বেবি বা চাইল্ড বা বেবি এবং ইনফ্যান্ট যাই বলুন না কেন সকলের জন্য কিন্তু, তো একদম ছোট থেকে বড় সমস্ত ধরনের শিশুদের জন্য কিন্তু এই ভিডিওটি। যেহেতু আজকে দেখাবো Bifilac যে প্রোবায়োটিক বা প্রি অ্যান্ড প্রোবায়োটিক যে সিরাপ আছে তার কিন্তু সমস্ত রিভিউ কিন্তু বা সম্পূর্ণ বিস্তারিত বিবরণ কিন্তু আজকে এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটির সাথে কিন্তু জুড়ে থাকবেন সম্পূর্ণ তথ্য এবং সঠিক তথ্য পাওয়ার জন্য, এবং এর সম্পূর্ণ ডোজ ও মাত্রা জানতে হলে কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন pre and probiotic granules for oral suspension, এটা কিন্তু প্রি এবং প্রোবায়োটিক, এটা কিন্তু প্রি কথার অর্থ আগে এবং প্রোবায়োটিক হচ্ছে যে পরবর্তীতে, যাতে এই বাচ্চাদের পেটের যে সমস্ত ধরনের সমস্যা যাতে আগে থেকে এটা প্রতিরোধ করতে পারে, অথবা কোনো কিছু খাওয়ার ফলে পেটের সমস্যা হওয়ার পরে যাতে এটা কিন্তু কন্ট্রোল করতে পারে বা নিয়ন্ত্রণে আনতে পারে, সেই জন্য কিন্তু এই যে গ্রানিউলস বা যে দানাকৃতির এই প্রোবায়োটিক প্রি অ্যান্ড প্রোবায়োটিক এই সিরাপটি, যেটা কিন্তু Bifilac নামে পরিচিত, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দানাদার আকৃতির কিন্তু একটি পাউডার বা গ্রানিউলস থাকে এটা, এবং এটা কিন্তু আপনাকে জলে গুলে নিতে হয়। যে এটা কিভাবে রিকনস্টিটিউশন করবেন সেই নিয়ম কিন্তু সম্পূর্ণ এর মধ্যে লেখা আছে। তো আমি এক এক করে আপনাদেরকে বলবো। তো প্রথমত আপনারা জেনে রাখবেন এটা কিন্তু শিশুদের জন্য, একদম ছোট থেকে বড় সকল শিশুদের জন্য ও কিন্তু এটা খুবই একটি গুরুত্বপূর্ণ, খুবই যুগান্তকারী একটি ঔষধ কিন্তু, এবং খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটি এমন একটি ঔষধ এটা, যেটা কিন্তু বেবিদের পেটের সকল প্রকারের সমস্যা, যেমন যাদের কনস্টিপেশন হয়, পায়খানার প্রবলেম হয়, এবং যাদের শক্ত বা কোষ্ঠকাঠিন্য হয়, যাদের ডায়রিয়ার মতো সমস্যা, ঘন ঘন পাতলা পায়খানার মতো সমস্যা, এবং যাদের কিন্তু ইনডাইজেশন বা বদহজমের মতো সমস্যা, এবং যাদের কিন্তু পাচনতন্ত্রের কিন্তু সমস্যা এবং যে হজমের ব্যাঘাত ঘটে থাকে বারবার কিন্তু সেই সমস্ত সমস্যা কিন্তু এটা খুবই মন্ত্র মতো কাজ করে থাকে এবং খুবই চমৎকার ফলদায়ক রেজাল্ট দিয়ে থাকে। এবং এর মধ্যে যেহেতু এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদান আছে যেগুলো কিন্তু শিশুদের কিন্তু পেটের উপর কিন্তু ব্যাপক ভালো কাজ দিয়ে থাকে। যেহেতু এর মধ্যে কিন্তু স্ট্রেপ্টোকক্কাস ফ্যাসিলিস, যেটা কিন্তু বন্ধু ব্যাকটেরিয়া, যে এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু আমাদের বা আমাদের বেবিদের যে পেটে গেলে কিন্তু যেটা বন্ধু ব্যাকটেরিয়া নামে পরিচিত, সেগুলো কিন্তু বৃদ্ধি পায় এবং রোগ জীবাণুর থেকে কিন্তু মুক্তি দিয়ে থাকে। ক্লোস ক্লস্ট্রিডিয়াম বেটেরিকাম এবং যেটা টু মিলিয়ন আছে, এবং স্ট্রেপ্টোকক্কাস ফ্যাসিলিস কিন্তু তিরিশ মিলিয়ন আছে। এর মধ্যে ল্যাকটিক অ্যাসিড ব্যাসিলাস কিন্তু পঞ্চাশ মিলিয়ন আছে, এবং এর মধ্যে ব্যাসিলাস মেসেন্টেরিয়াস কিন্তু ওয়ান মিলিয়ন আছে।
তো বন্ধুরা, এটা কিন্তু ও দেখতে পাচ্ছেন যে সমস্ত যে ল্যাকটিক অ্যাসিড, এটা কিন্তু পেটে কিন্তু স্বাভাবিক কিন্তু যে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু বৃদ্ধি করে, যেটা টক দইয়ের মধ্যে থাকে এবং এটা এই সিরাপের মধ্যে আছে। এবং যে আমাদের বাড়ির বাচ্চারা যদি কোনো কারণে অসুস্থ হয়ে যায় এবং বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক খায় এবং সেই অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে কিন্তু পেটের যে সমস্ত বন্ধু ব্যাকটেরিয়াগুলি কিন্তু মারা যায়, যে কারণে কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে কিন্তু খাওয়া দাওয়ার চাহিদা একেবারেই কমে যায়। এবং এছাড়াও কিন্তু অসুখ বিসুখের কারণে কিন্তু অনেক বেশি কিন্তু বন্ধু ব্যাকটেরিয়াগুলি যে আমাদের নাড়িতে বা পেটের যে ইন্টেস্টিনের মধ্যে যে ঝিল্লিতে থাকে সেগুলো কিন্তু মারা যায়, সেটা কিন্তু এর দ্বারাই কিন্তু কিন্তু তৈরি হয়ে থাকে, এই এই সিরাপের দ্বারাই কিন্তু সেটা তৈরি হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই সিরাপ কিন্তু বাড়িতে এনে রাখতে পারেন এবং বাচ্চাদের কত মাত্রায় খাওয়াবেন। তো এখানে একটা ডোজ দেখতে পাচ্ছেন, লেখা আছে ডোসেজ বা মাত্রা কিন্তু ফাইভ এম এল, যেটা one teaspoon full twice a day, দিনে দুবার করে আফটার মিলস, যেটা কিন্তু খাওয়ার পরে খেতে হয় এবং অথবা ডাক্তারবাবুর পরামর্শ মেনে কিন্তু আপনারা খাওয়াতে পারেন। এটা কিন্তু ছ বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য এবং যারা ছ বছরের নিচে যে সমস্ত ইনফ্যান্টস বা শিশুরা আছে তাদের কিন্তু এটা ড্রপ আকারে খাওয়াতে হয়। অন্য কোথাও থেকে একটি ড্রপ কালেকশন করে কিন্তু একদম ছোট যে সমস্ত বাচ্চারা তাদের কিন্তু দশ ফোঁটা করে কিন্তু দিনে তিনবার খাওয়াতে পারেন, অথবা দশ ফোঁটা করে দিনে দুবার কিন্তু খাওয়াতে পারেন, দশ ফোঁটা অথবা বারো ফোঁটা করে কিন্তু খাওয়াতে হয়। তো এছাড়াও কিন্তু এর থেকেও ছোটো আকারের ড্রপ আকারেও কিন্তু এটা হয়ে থাকে সম্ভবত। তো এটাই বেশি ব্যবহৃত হয়ে থাকে এবং এর যে মূল্য বা বাজার দাম কিন্তু বেশ প্রাইসটা কিন্তু হাই হয়ে থাকে, যেহেতু এটা কিন্তু ফিজিশিয়ান স্যাম্পেল সে কারণে কিন্তু আমি দেখাতে পারছি না এর প্রাইসটা, কিন্তু এর যে বাজার দর কিন্তু খুবই হাই হয়ে থাকে। এবং এটা ট্যাবলেটস ইন্ডিয়া লিমিটেড কোম্পানির পক্ষ থেকে কিন্তু এটা বানানো হয়ে থাকে। এবং এটা কিন্তু তো দেখতে পাচ্ছেন এটা টেকনোলজি ফ্রম টোয়া জাপান, এটা কিন্তু জাপানের টেকনোলজি বা যে প্রযুক্তি দিয়ে কিন্তু এই গ্র্যানিউলস বা এই যে Bifilac এই সিরাপটি কিন্তু তৈরি হয়ে থাকে। তো বন্ধুরা, এটা বাচ্চাদের বা শিশুদের কিন্তু পেটের জন্য কিন্তু খুবই এসেন্সিয়াল বা প্রয়োজনীয় একটি সিরাপ এবং এটা খাওয়ালে শিশুদের কিন্তু খিদে বৃদ্ধি হয়ে থাকে এবং হজমের যে ঘাটতি সেটা পূরণ হয়ে গিয়ে কিন্তু হজম শক্তি বৃদ্ধি হয়ে থাকে, খাওয়া দাওয়ার প্রতি একটা আগ্রহ বেড়ে থাকে এবং সহজে কিন্তু অসুখ বিসুখের পরিমাণ কিন্তু আর ধার কাছে আসে না। যে কোনো অসুখ, বিশেষ করে পেটের অসুখগুলি কিন্তু খুব সহজে আর হয় না। এছাড়াও কিন্তু এটা এমনি কিন্তু যাতে আপনারা যেহেতু এটা প্রি অ্যান্ড প্রোবায়োটিক, যাতে করে আপনারা এটা এমনিতেই খাওয়াতে পারেন, যাতে করে বিশেষ কোনো রোগের প্রাদুর্ভাব বা রোগের লক্ষণ যাতে প্রকাশ না পায় বা যে কোনো পেটের সমস্যা না হয়, আপনারা কিন্তু এমনিতেও এটা কিন্তু খাওয়াতে পারেন। বা কোনো কিছু অ্যান্টিবায়োটিক বা কোনো ঔষধ খাওয়ার পর কিন্তু যাতে কোনো রকম সমস্যা না হয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো এটা ব্যবহার করে কোনোরূপ যদি সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় যে স্কিনের র্যাশ বা বমি বমি ভাব বা অন্যান্য সমস্যা যদি দেখা দেয় কিন্তু আপনারা তৎক্ষণাৎ ঔষধটি বন্ধ করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ ইনফরমেশনের জন্য অবশ্যই এই সমস্ত যে সাচেট Bifilac, এটা সাচেট হয়ে থাকে এবং এটা পাউডার আকৃতির হয়ে থাকে এবং এটা দেখতে পাচ্ছেন এটা যেহেতু গ্রানিউলস বা জলে গুলে খাওয়ার একটি ঔষধ, তো এটা কিন্তু উষ্ণ গরম জলে কিন্তু গুলতে হয়। এটা এই একটা দাগ আছে, এই দাগ পরিমাণে কিন্তু এটা কিন্তু স্টেরাইল ওয়াটার যেহেতু এর মধ্যে নেই, সেহেতু আপনাকে কিন্তু আউট বা বাইরের থেকে কিন্তু একটি জল কিন্তু স্টেরাইল করে একদম উষ্ণ গরম জল বা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর ঠান্ডা করে কিন্তু এর মধ্যে দিয়ে তারপর কিন্তু গুলিয়ে আপনারা কিন্তু খাবেন। সেটা কিন্তু এখানে লেখা আছে আপনারা কিভাবে এটা গ্রহণ করো বা কিভাবে এটা বাচ্চাদের গ্রহণ করাবেন বা খাওয়াবেন। এবং এটা কিন্তু অবশ্যই পাঁচ দিনের মধ্যে কিন্তু এটা খাইয়ে দিতে হয়, তার বেশি কিন্তু এটা রাখতে নেই। দেখতে পাচ্ছেন shake bottle to loosen the powder. তো এটা কিন্তু এই ঢাকনি খুলে কিন্তু ধীরে ধীরে এই বোতলটা কিন্তু সেই স্টেরাইল ওয়াটারটা দিয়ে কিন্তু ভালো করে এটা নেড়ে বা ঝাঁকিয়ে কিন্তু এটা খাওয়ার জন্য প্রস্তুত করিয়ে তারপরে কিন্তু খাওয়াবেন। এবং অবশ্যই এটা বাচ্চাদের হাত থেকে দূরে রাখবেন, নাহলে এটা যেহেতু কাঁচের শিশি পড়ে গিয়ে যাদের মেঝে পাকার মেঝে হতে পারে কিন্তু ভেঙে যেতে পারে। তো অবশ্যই এটা কিন্তু খুবই সাবধানে রাখবেন এবং এটা কিন্তু দু থেকে আট ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার মধ্যে রাখবেন, বেশি রোদ্দুরে বা বেশি ঠান্ডার মধ্যে বা রেফ্রিজারেটরের মধ্যে কিন্তু রাখবেন না। তো এটা অবশ্যই পাঁচ দিনের বেশি কিন্তু ব্যবহার করবেন না শিশুদের জন্য, অবশ্যই পাঁচ দিনের মধ্যে ব্যবহার করানোর চেষ্টা করুন, পাঁচ থেকে সাত দিন, তার বেশি কিন্তু ব্যবহার করাবেন না, তাহলে কিন্তু এটা সাইড এফেক্ট আরও বেড়ে যেতে পারে, এর থেকে ভালো থেকে খারাপ গুণটা কিন্তু বেশি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।